নমস্কার, আমি Snigdha, Berhampore Rupomoyee jewellers private limited Khagra branch থেকে আজকে নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। সামনে আমাদের বিয়ের মরশুম চলছে, সেই হিসেবে সেই কথা মাথায় রেখে আজকে কিন্তু দুটো প্যাকেজ নিয়ে এসেছি। বিয়ের প্যাকেজ যেরকম নিয়ে এসেছি, একদম মিনিমাম অ্যামাউন্ট থেকে নিয়ে এসেছি, প্রত্যেকে আশা করি পছন্দ করবেন। আমি এই মুহূর্তে আজকের দিনে দুটো প্যাকেজ নিয়েছি, দুটো প্যাকেজ আমি রেডি করেছি আপনাদেরকে দেখানোর জন্য, যেটার মধ্যে রয়েছে একটা 2 লাখের প্যাকেজ, একটা 4 লাখের প্যাকেজ। প্রত্যেকটা কালেকশানই আশা করি আপনাদের পছন্দ হবে। তো চলুন সামনে আমাদের কালেকশানগুলো একবার আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা দেখে নিন। আর অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক কমেন্ট আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আর একটু শেয়ার করে দেবেন অবশ্যই, সামনে আপনাদের যে রিলেটিভ আছে বা আমাদের আরও ফ্রেন্ডরা যেন দেখতে পায় আমাদের কালেকশন কীরকম আছে। তো আমাদের কালেকশানগুলো চলুন আজকের দিনে শুরু করি। সাথে একটা নোজপিন রয়েছে, সুন্দর ফ্লাওয়ারের ওপর ডিজাইনটা রয়েছে নোজপিন। তারপর রয়েছে একটা ফিঙ্গারিং, লেডিস ফিঙ্গারিং, একটা জেন্টস ফিঙ্গারিং। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা চাইলে আরও অপশন পাবেন, আপনারা আপনাদের মতন চয়েস করতে পারেন। সাথে রয়েছে হাতেরই জিনিস আমি দেখিয়ে দিই, শাখা বাঁধানো, শাখা বাঁধানো রয়েছে। এটার আমি অপশন আপনাকে একটা দেখিয়েও দেবো যে আপনারা অল্টার করতেই পারেন, চাইলে অপশন আপনারা চেঞ্জ করতেই পারেন ডিজাইন। এটা রয়েছে ডিজাইন শাখা, ক্লিপিং শাখা। সাথে রয়েছে একটা আমি ব্রেসলেট পলা দিয়েছি, ব্রেসলেট পলাটা এখন খুব চলছে, হাত ভরা ডিজাইনও থাকে। এগুলোর কিন্তু আপনারা অনেক ডিজাইন পাবেন, অনেক ভ্যারাইটি আছে, আপনারা চেঞ্জ করতেই পারেন। সাথে রয়েছে রুলি গালাবালা, ডিজাইনটা দেখুন, অল ওভার কিন্তু কাজ রয়েছে এটার, পুরো ভরাট একটা প্যাকেজ রয়েছে। এটার অপশানে আপনারা যেতে পারেন, চাইলে শাখার যদি ক্লিপিং শাখা চেঞ্জ করে এই শাখাটাও দেখতে পারেন, পাতের মধ্যেই ডিজাইন শাখার মধ্যে রয়েছে, এটাও দেখতে পারেন। আর যদি ভাবেন যে পলা, অনেকে ব্রেসলেট পলা পরতে চান না যেহেতু একটু চওড়া, তাদের জন্য এই ক্লিপিং পলাটা রয়েছে। এগুলো প্রত্যেকটারই অনেক কালেকশন আরও পাবেন, দেখেন। নেক্সট আসছে এই দুলটায়। দুলটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি। দুলটা দেখুন ডিজাইনটা, ডিজাইনটা দেখুন, আমি নেকলেসের সাথে সেটিং করে দেখিয়েছি, এগুলো কিন্তু সবটাই আপনি এক্সচেঞ্জ করতে পারেন, আলাদা ডিজাইন নিতে পারেন। এটার ওয়েট আছে 3 গ্রাম 430, 3 গ্রাম 430-এর মধ্যে, সুন্দর। লাস্ট আসছি আমি নেকলেসের গলার সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা নেকলেসের মধ্যে রয়েছে। আপনি ডিজাইনটা দেখে নিন একবার, আমি ওয়েটটা বলে দিচ্ছি। ডিজাইনটা একবার দেখাই, ক্লোজভাবে দেখাই। খুব সুন্দর কিন্তু কাজের মধ্যে রয়েছে। এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, ওয়েটটা আছে 10 গ্রাম 50 মিলিগ্রাম, 10 গ্রাম 50 মিলিগ্রামের মধ্যে। এরকম ওয়েটের মধ্যে আরও কালেকশান আপনারা পাবেন। তাহলে আমাদের 4 লাখের প্যাকেজটা দেখানো হলো, আপনাদের কেমন লাগলো, কোন কালেকশানটা কীরকম পছন্দ হয়েছে, ভবিষ্যতে আরও কি দেখতে চাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটা অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9474151242, এই নাম্বারে ডিটেলস জানতে পারবেন। স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, আমরা ডিটেলসে জানিয়ে দেবো। তাহলে নেক্সট আমাদের যেটা প্যাকেজ রয়েছে সেটা একবার আমি দেখিয়ে দিই, চলুন সাথে। তাহলে আমাদের নেক্সট প্যাকেজ যেটা বললাম 2 লাখের, একদম মিনিমাম অ্যামাউন্টের প্যাকেজের মধ্যে আছে, প্রত্যেকের পক্ষে পসিবল হবে, আশা করি পছন্দও হবে। একবার দেখে নিন ওটাতে কী কী আছে, কী কী ডিজাইন রয়েছে একবার দেখে নিন। জেন্টস ফিঙ্গারিংটাই, জেন্টস রিংয়ের মধ্যে দেখুন ডিজাইনটা, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 950, 2 গ্রামের মধ্যে 1 গ্রাম 950 এটার ওয়েট রয়েছে। নেক্সট যাচ্ছি আমি লেডিস ফিঙ্গারিংটাই, ডিজাইনটা দেখুন, সুন্দর ডিজাইন একটা, এই আঙুলে চলে আসবে, একবার দেখুন, হাত ভরাট হয়ে যাচ্ছে। ওয়েটটা আছে একদম লাইট ওয়েট, যেটা আগেই বললাম, 1 গ্রাম 40 মিলিগ্রামে, 1 গ্রাম 40 মিলিগ্রামে পুরো ফুল কাভারেজ দিচ্ছে। নেক্সট আমি যাচ্ছি নোজপিনের একটা কালেকশন আছে, খুব ইউনিক ছোট্টর মধ্যে কালেকশনটা দেখতে পারেন, খুব সুন্দর। নেক্সট যাচ্ছি লোহা বাঁধানোটায়, এটা কিন্তু লোহাটা একবার দেখে নিন, 12 মাস পরে থাকার জন্য এরকম একটা পাতের লোহা সবার দরকার। এটা রাফ ইউজ করা যেতে পারে, সবসময় পরে থাকার জন্য লোহাটা তো সবসময় পরে থাকা হয়, সেই হিসেবে এটা ওয়েটটা অনেকটা কম, 1 গ্রাম 40 মিলিগ্রাম।
নেক্সট আমি যাচ্ছি শাঁখা বাঁধানো। এই শাঁখা বাঁধানোটার যেটা পাতটা দেখুন, পাতের কাজটা গ্লসি ফিনিশের মধ্যে রয়েছে, ছেলাকাটা কাজের মধ্যে রয়েছে। শাঁখাটা পুরোটা ডিজাইনটা কিন্তু পুরোটাই শাঁখাটাও ডিজাইন করা আছে, আর ডিজাইনটা যেটা আছে সেটা একদম অন্যরকম ডিজাইন আছে। এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 300 মিলিগ্রাম, 2 গ্রাম 300 মিলিগ্রাম। এটারও অপশন রয়েছে শাঁখা পলার, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমি যাচ্ছি পলা বাঁধানো। 12 মাস পরে থাকার জন্য পাতের শাঁখা যেরকম দেখালাম, পাতের পলাটাও দেখতে পারেন। 12 মাস রাফ ইউজের জন্য তো পাতের পলা খুব ভালো হবে, এটাতে কোনো রকম প্রবলেম হয় না, রাফ ইউজ করা যায়। ডিজাইনটা দেখে নিন, এটাও ছেলা কাটার মধ্যে রয়েছে, গ্লসি ফিনিশের মধ্যে রয়েছে। এটারও ওয়েট 2 গ্রাম 140, 2 গ্রাম 140। নেক্সট আমি যাচ্ছি পার্ল হাটটায়, পার্ল চোকারে। পার্লের চোকারটা দেখে নিন, ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, অনেকে ফুলের মধ্যে পছন্দ করেন, রাউন্ড শেপের মধ্যে থাকবে। 4 লাইনের রয়েছে। এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, ওয়েটটা আছে 3 গ্রাম, 3 গ্রাম 160 মিলিগ্রাম। এটা আপনি বিভিন্ন ওয়েটের পাবেন, অনেক রকম ডিজাইন ভ্যারাইটি পাবেন, চেঞ্জ করতেই পারেন। এটা খুব সুন্দর কালেকশন। নেক্সট আমি যাচ্ছি দুল, সেটিং দুলটাই, নেকলেসের সেটিং যে দুলটা আছে, ডিজাইনটা দেখুন। এটার ওয়েট আছে 2 গ্রাম 200, মাত্র 2 গ্রাম 200, মাত্র 2 গ্রাম 200-তে দুলটা চলে আসছে। এটা যখন সামনে থেকে দেখবেন বা পরবেন, কোনোটারই কিন্তু ওয়েট আপনি বুঝতে পারবেন না যে কতটা ওয়েট রয়েছে। নেক্সট আমি যাচ্ছি নেকলেস, গলার এই নেকলেস। নেকলেস তো আমাদের সবার দরকারই, নেকলেস তো লাগবেই একটা। দেখুন নেকলেসের ডিজাইনটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে নেকলেসটা। এটার ওয়েট আছে 6 গ্রাম 50 মিলিগ্রাম, মাত্র 6 গ্রাম 50 মিলিগ্রামে, যেখানে আপনার গলার একটা চোকারই হয়, সেই ওজনের মধ্যেই কিন্তু আমাদের নেকলেস হয়ে যাচ্ছে। এরকম ওজনের মধ্যে আরও ভ্যারাইটি পাবেন। আমি বললাম যে আর একটা করে ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, সেটা দেখুন, যেটা 2 লাখের প্যাকেজ রয়েছে তার মধ্যেই শাঁখা পলাটা চেঞ্জ করে আপনারা এই ডিজাইনটাও দেখাতে পারেন।
এই ডিজাইনটাও দেখাতে পারেন। শাঁখা রয়েছে এটা, ওটাও ডিজাইনের মধ্যে রয়েছিল শাঁখাটা, তো এটার ডিজাইনটা আলাদা, ওটার কাজটা আলাদা। শাঁখার মিডিলে পাত রয়েছে। এটার ওয়েট আছে 2 গ্রাম 500 মিলিগ্রাম, 2 গ্রাম 500 মিলিগ্রাম। নেক্সট আছে, ওটা আমি পাতের পলা দেখিয়েছিলাম, এটা এখন যেগুলো নতুন ট্রেন্ডে চলছে পেস্টিংয়ের মধ্যে রয়েছে, কিন্তু এটা অনেকটা মানে ভরাট আছে, চওড়ার মধ্যে যেহেতু রয়েছে, খুব চওড়াও নয় একদম পাতলাও নয় জিনিসটা, চওড়াটা মিডিয়াম রয়েছে, এটাও দেখতে পারেন। এটা ফুল ওভার কাজ আছে, পুরোটাই কাজ রয়েছে, অল ওভারের মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে 2 গ্রাম 150, 2 গ্রাম 150। এরকম আরও কালেকশন পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটি আছে, আপনারা চেঞ্জ করতে পারেন। তো আমাদের কালেকশানগুলো আপনাদেরকে দেখালাম, যেরকম আমি বললাম যে আজকে দুটো প্যাকেজ নিয়ে এসেছি, আপনাদের কেমন লাগলো, কোন প্যাকেজটা বেশি ভালো লাগলো, কোন ডিজাইনটা বেশি ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট টাইম নেক্সট কি দেখতে চাইছেন, কীরকম ডিজাইন দেখতে চাইছেন আমাকে একটু জানাবেন, আমি সেই মতন চেষ্টা করব আপনাদের জন্য জুয়েলারি ডিজাইনগুলো দেখানোর। সাথে আমাদের সামনে তো ঈদ আসছে, তো ঈদের আমাদের অফারটা শুরু হবে। ঈদের অফারটার আপডেটটা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, আপডেট করে দেওয়া হবে। তাছাড়া আমাদের যে বললাম আমি যে ডিজাইনটা আপনাদের পছন্দ হচ্ছে সেটার জন্য স্ক্রিনশট মেরে আমাদের নাম্বার যেটা 9474151242 নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা আমাদের যে ভিডিওটা আছে ওটা একটু শেয়ার করে দেবেন। আমাদের শোরুমের ওপেনিং সময় হচ্ছে সকাল 10:30 আর ক্লোজিং টাইম হচ্ছে রাত্রির 8:30। সপ্তাহে আমাদের মঙ্গলবার দিনটা বন্ধ থাকে, বাকি দিন আমাদের শোরুম ওপেন থাকে। আর বেলডাঙ্গা শোরুম আমাদের শুধুমাত্র শুক্রবার দিন বন্ধ রয়েছে, বাকি প্রত্যেক দিনই কিন্তু খোলা থাকছে। অফার চলাকালীন আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকছে, তখন আমাদের শোরুম ক্লোজিং বন্ধ হয় না, প্রত্যেক দিনই আপনারা ভিজিট করতে পারবেন। আমাদের কালেকশন কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একবার আমাদের স্টোরে অবশ্যই ভিজিট করবেন। আমাদের যেটা আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিলাম, 301 নেতাজি রোড, খাগড়া, বহরমপুর, আমাদের বহরমপুর শোরুম। আর আমাদের যে বেলডাঙ্গা শোরুম রয়েছে সেটা হলো ছাপাখানা স্টেশন রোড। আর কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।